मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো আমি চলেই এসেছি মঙ্গলচকে সকাল থেকে, এখন প্রায় বাজে কটা, 9:28, 9:30 বাজে। তো কিছুক্ষণের মধ্যে কম্পিটিশান শুরু হয়ে যাবে। অবশ্যই যারা দেখতে চাও চলে আসো। আমি এই ভিডিও ডেসক্রিপশানে লাইভ Location দিয়ে দেবো। যারা এখনও জানতে পারোনি বা আসোনি অবশ্যই চলে আসো। এবছর কিন্তু কম্পিটিশান খতরনাক হতে চলেছে। প্রায় 6টা সেট আপের কম্পিটিশান আছে। তো পাওয়ারটা ক্যান্সেল হয়ে গেছে, আমি কালকে বলেইছিলাম ভিডিওতে। তো চলো বন্ধুরা, সমস্ত সেট আপ মোটামুটি কম্পিটিশানের জন্য, যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেছে। তো চলো এক এক করে সমস্ত সেট আপকে দেখাই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বাড়িতে বসে ভিডিও দেখতে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। রাইফেল ক্লাব থেকে শুরু করলে প্রথম কিন্তু পড়ছে বন্ধুরা দেবীমা। দেবীমা মিউজিক, আমাদের ইটাবেড়ের দেবীমা মিউজিক একদম কাল রাতে একটা টেস্টিং করেছিল, খুব খতরনাক রেজাল্ট, মোটামুটি দারুণ রেজাল্ট হয়েছে কাল রাতে। তো আজকে কম্পিটিশানে কী করে সেটাই দেখার ব্যাপার। তো আমি আগেই দেখিয়ে দিই, তো কম্পিটিশানের সময় দেখাতে পারবো না কি মেশিন নিয়ে এসেছে সমস্ত সেট আপ। তো দেবীমা নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ CA20 1 2 3 4 5 6টা CA20 রয়েছে এবং এগুলো স্ট্রেঞ্জার র্যাক বাজানোর জন্য আর স্টেবিলাইজার এগুলো। আর ABX আনা হয়েছে, দেখতে পাচ্ছ 1 2 3 4 5টা ABX এবং ATI pro দেখতেই পাচ্ছ, এটা র্যাক বাজানোর জন্য ব্যবহার করা হচ্ছে 4K2। তো একদম নতুন মেশিন এখানে আনা হয়েছে। তো আর এগুলো রয়েছে, আর এই বক্স বাঁধা হয়ে গেছে, দেখতেই পেয়েছো। দেবীমা আমাদের লোকাল সেট আপ, ইটাবেড়ের সেট আপ, মোটামুটি দারুণ রেজাল্ট ডাইনামিক মিট নিয়ে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু সেট আপটা রেডি করা হয়েছে, ফুল মালা দিয়ে সাজানো হয়ে গেছে। আর উপরে কিন্তু মিটে কিন্তু আগে কিন্তু জালি ছিল না, জাস্ট জালি লাগানো হয়েছে এই কম্পিটিশানের আগে। আর 4 লাইন করে র্যাক, 5 লাইন করে র্যাক বাঁধা হয়েছে উপরে, দেখতেই পাচ্ছ। তো রূপটা খুব সুন্দর নিয়েছে। তো দেখা যাক কম্পিটিশানে কি করে। তো এর এই রাইফেল ক্লাবে আর একটা সেট আপ আনা হয়েছে কিন্তু মা মনসা প্রো। তো চলো মা মনসা প্রোর কাছে যাই এবং তারপরে পরে সেট আপ রয়েছে নাড়ুয়াবিলা ওইদিকে। তো চলো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কী কী সেট আপ কনফার্ম একদম এসেই গেছে। তো চলো পরবর্তী সেট আপের কাছে যাই। তো বন্ধুরা, রাইফেল ক্লাবের পরবর্তী সেট আপ মা মনসা প্রো, যেটা হচ্ছে টাটকাবাড়ের মিঠুদা সেট আপ। তোমরা সবাই চেনো মিঠুদা সেট আপকে। তো খুব ভয়ঙ্কর রুম দিয়েছে দেখতেই পাচ্ছ, এবং মালা দিয়ে খুব ফুল মালা দিয়ে সাজানো হয়েছে। তো পিছনে মেশিন সেট আপটা একটু দেখাই, তো কি নিয়ে এসছে কম্পিটিশান করার জন্য। চলো মেশিন সেট আপটা একটু দেখিয়ে নিই। তো এই দিক থেকে শুরু করলে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিনগুলি রয়েছে, আর CA20 একটা রয়েছে এইদিকে পরপর কিন্তু একদম নতুন মেশিন দেখতেই পাচ্ছ স্ট্রেঞ্জারের এটা। আর সমস্ত মেশিন এলো স্টেবিলাইজার, আর এটা ATI প্রো 40+ দেখতেই পাচ্ছ, চারটা আনা হয়েছে, 1 2 3 4টা। আর এটা প্রেসার বোর্ড। আর এদিকে CA20 রয়েছে, 1 2 3 4টা, চারটা CA20 রয়েছে। তো কম্পিটিশান করার জন্য এও একদম রেডি। রাইফেল ক্লাবের আর একটা সেট আপ, দুটো সেট আপ মোট। তো এও মোটামুটি রেডি। তো এরপরে ওইদিকে নাড়োবিলা ক্লাব রয়েছে, নাড়োবিলা ক্লাবে দুটো সেট আপ এবং আর একটা নাড়োবিলা ক্লাবে তিনটে, আর একটা সেট আপ, তিনটে সেট আপ। মোটামুটি সম্ভবত 5টা সেট আপের কম্পিটিশান হবে, 6টা নয়। তো চলো বন্ধুরা, এরপর বর্মনের কাছে, মা কালীর কাছে এবং সন্তোষীর কাছে যাই। তো বন্ধুরা, পরবর্তী সেট আপ কিন্তু বর্মন মিউজিক আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। বর্মন মিউজিক, এটা হয়েছে নাড়াবিলাস বিদ্যাসাগর সেবক সংঘ। তো সেই সঙ্গে কিন্তু বর্মন মিউজিক ফিটিং হয়েছে কাল রাত থেকে। তো টেস্টিং ভিডিও আমি একটা দিয়েছি, অবশ্যই কম্পিটিশান করার জন্য একদম রেডি। তো দেখতেই পাচ্ছ খুব ভয়ঙ্কর রূপ নিয়েছে। আর 1 2 3 4, 4 লাইন র্যাক লাগানো হয়েছে এবং প্রতিটা বেশ কিছুটা র্যাকে কিন্তু প্রেসার মিট লাগানো রয়েছে, যেটা আমি জানি। তো প্রেসার মিট কীরকম আওয়াজ হয় তোমরা অবশ্যই জানো, যেটা পাওয়ারের আছে, সার্জেনার আছে। তো দেখতেই পাচ্ছ প্রেসার মিট লাগানো হয়েছে এবং 4টা মিট এবং 4টা বেস আনা হয়েছে। আর এই বেসে কিন্তু বন্ধুরা 2000 ওয়াটের স্পিকার লাগানো রয়েছে। আর তো চলো বন্ধুরা, একটু মেশিন সেট আপটা দেখিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উপরে যে Q1 এর অ্যাম্পলিটা রয়েছে, এটা কিন্তু র্যাক বাজানোর জন্য ব্যবহার করা হয়েছে। আর এইদিকে পরপর মেশিন সেট আপ রয়েছে, ABX 7000 1 2 3টা 5টা রয়েছে। আর এদিকে কিন্তু মেগা 2500 4টা রয়েছে, দেখতেই পাচ্ছ 1 2 3 4টা রয়েছে। CA20 রয়েছে একটা। আর এদিকে সব স্ট্রেঞ্জারের মেশিন, সব র্যাক বাজানোর জন্য। আর এটা হচ্ছে প্রেসার বোর্ড, আর এটা হচ্ছে প্রেসার ডিবা, যেটা তোমরা জানো। তো দেখতে পেলে তোমরা। এরপরে পরবর্তী সেট আপ কিন্তু রয়েছে মা কালী, টোনিয়া বিলার মা কালী। আর টোনিয়া বিলার মা কালী একদম রেডি কম্পিটিশান করার জন্য, যুদ্ধে নামার জন্য একদম রেডি। এইদিকে একটা ক্লাব মোটামুটি, এই ক্লাবটা কিন্তু বন্ধুরা বিদ্যাসাগর সেবক সংঘ নাড়ুয়াবিলা। তো দেখতেই পাচ্ছ টোনিয়া বিলার মা কালী একদম ফিটিং হয়ে গেছে, লোকাল সেট আপ এটা। তো ভালো বাজে, বি ক্যাবিনেটের সেট আপ। এও 2000 ওয়াটের স্পিকার লাগানো রয়েছে, মিটে বেসে লাগানো রয়েছে। আর এইদিকে বন্ধুরা মেশিন সেট আপ রয়েছে। তো মেশিন সেট আপটা দেখিয়ে দিই তোমাদেরকে মা কালী। আর এগুলো কিন্তু CA20 দেখতে পাচ্ছ, 1 2 3 4টা রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে বাজার শুরু হবে, ধূপ দেওয়া হচ্ছে। তো ABX 7000 1 2 3টা রয়েছে, CA20 1 2 3টা রয়েছে এদিকে। তো এও মোটামুটি রেডি কম্পিটিশান করার জন্য। আর এটা ডিজিটা ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটা কত কপি ডিজি সেটা জানি না। তো শাসমল ইলেকট্রনিক্স দেখতে আশুতিয়া ডিজি। এরপরে কিন্তু সন্তোষী মিউজিক তো ভেতরে ছিল বন্ধুরা, কাল রাতে ফিটিং হয়ে গেছে, গভীর রাতে ফিটিং হয়েছে কম্পিটিশান করার জন্য।
তো সন্তোষী মিউজিক শুরু করে দিয়েছে অলরেডি। তো চলো সামনের দিকে একটু দেখাই লুকটা, খুব সুন্দর লুক। আর এও কিন্তু বেসে কিন্তু 2000 স্পিকার লাগানো হয়েছে। কালকে এখানেই এসে আমি ছিলাম যদিও স্পিকার লাগানোর সময়। তো মোটামুটি ফুলমালাতে খুব সুন্দর সাজানো হয়েছে। কম্পিটিশানটা খুব খতরনাক হয়, তোমরা সবাই জানো। আর এও কিন্তু 1 2 3 4 লাইন র্যাক লাগিয়েছে উপরে, এবং দু সাইডে কিন্তু র্যাক লাগানো হয়েছে। আর পিছনে কিন্তু মেশিন সেট আপ রয়েছে বন্ধুরা। মেশিন সেট আপটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই ডিজিটা বন্ধুরা ব্যবহার করা হচ্ছে। আবার বলে দিই, এটা নাড়ুয়া বিলার আর একটা নাড়ুয়া বিলার আর একটা কমিটি সেট আপ। তো বন্ধুরা CA20 1 2 3 4 রয়েছে ওইদিকে, তারপরে মেগা 2500 4টা রয়েছে, দুটো মেগা 2500 7000 রয়েছে। এবং এইদিকে কিন্তু মেশিন সেট আপ রয়েছে, নিচে দুটো কিন্তু মেগা 2500 রয়েছে। তো চলো বন্ধুরা সন্তোষী একটু সাউন্ডটা শোনাই। তো অবশ্যই যারা এখনও আসোনি অবশ্যই চলে আসো কম্পিটিশান দেখতে, জোরালো কম্পিটিশান হয়। আবারও বলে দিই বন্ধুরা, এবছর কিন্তু মুখোমুখি লাগবে না, দূরে দূরে এই কম্পিটিশানটা হবে।
I am branded Baba. I am branded Baba.